হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো এখন রেডি হয়ে গেছি আর আজকে যাব বাবার সাথে শপিং করতে, মানে রিসেপশনের শপিং। তো আমি তো রেডি হয়ে বসে আছি, দেখি বাবার কোনো পাত্তাই নেই। তো ভাইকে বললাম যে একটু নিমকি নিয়ে আয় না, খাবো। তো নিমকি নিয়ে এসেছে, ওকে যে আমি ডাকছি যে নে খা, ও তো গেমেই ব্যস্ত। ঠিক আছে, না খাবে না খা, আমি ভাই একাই খাই। তো বসে অপেক্ষা করতে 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 প্রায় 7:30 7:45 নাগাদ বাবা এসেছিলো আর সোনালি এসেছিলো, মানে আমার জা, দুজনেই। তো ওই দেখো আমরা টোটোয় উঠে পড়েছি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, না হয়তো ভেবেছিলাম যে হেঁটেই যাব। তো ফার্স্টে আমরা এই দোকানটায় ঢুকি, আর কি বলবো যে আমি ভেবেছিলাম যে বটল গ্রিন কালারের বেনারসি বা যে কোনো একটা শাড়ি আমি হচ্ছে রিসেপশানে পরবো, বাট এখানে গিয়ে বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, আর আমার একটার পর একটা শাড়ি বের করছে, বাট আমার পছন্দ হচ্ছে না। তো একটা তাও কালার পছন্দ হয়েছিল, বাট সেটা সেরকম রিসেপশানে পরার মতো গর্জিয়াস না, মানে এমনি নর্মাল পরার মতো ঠিক আছে, মানে এই শাড়িটা। আর এইগুলোরও শর্টস আমি আপলোড করেছি ফেসবুকে, যে শাড়ির ভিডিওটাও তোমরা কিন্তু অনেক ভিউ দিয়েছো, সো thank you তোমাদেরকে। আর যারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নাম জানো না তাদেরকে বলে দিই, the FB couple আমার ইউটিউব চ্যানেল, তো অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করো। আর আমার ফেসবুক পেজ হচ্ছে মেকআপ লাভার অদিতি, তো তোমরাও কিন্তু ইউটিউব থেকে দেখলে ফেসবুকে গিয়ে চেক আউট করে নিও। তো ওই দোকানে শাড়ি পছন্দ হচ্ছিলো না বলে আমি একটু হাসি মজাক করছিলাম বাবার সাথে, মানে বাবার সাথে আমার পুরো বন্ধুত্ব সম্পর্ক, মানে আমার শ্বশুরমশাইয়ের সাথে খুব ইয়ার্কি ঠাট্টা করি দুজনেই। একটা দোকানে তো শাড়ি পছন্দ হলো না, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আরও একটা দোকানে। আর এই দেখো এটা হচ্ছে আমার জা, ও আমার থেকে ছোট, অনেকটাই ছোট বলতে গেলে। আর বাবা ওদিকে দূরে বসে আছে, আমি এটাই বলছিলাম তুমি এত দূরে বসেছো কেন। তো যাই হোক, তারপরে এই দেখো শাড়ি দেখছিলাম, তো এখানেও রয়্যাল ব্লু টাইপের দেখাচ্ছিলো কালারগুলো। তো আমি বলছিলাম যে না, রয়্যাল ব্লু তো প্রায় সবাই পরে, পিঙ্ক আর রয়্যাল ব্লু আমি নেবো না, আমি একটু ইউনিকই খুঁজি। তো আমি বললাম যে ঠিক আছে শাড়ি থাক, এবার আমাকে ওড়নাটা দেখাও, মাথায় যে ওড়নাটা নেওয়া হবে। তো ওড়নাটা পছন্দ করে ওড়নাটা নিয়ে নিই। আর এখানে ওনারা এই শাড়িটা দেওয়ার জন্য পুরো উঠে পড়ে লেগেছিলো। ওই শাড়িটার দাম ৭,৫০০ টাকা মতো বলছিল। আমার কথা একটাই, আমার যদি মন পছন্দ জিনিস না হয় তাহলে আমি অত টাকা দিয়ে নেবই বা কেন, তাহলে তো আমি একটা কম দামে শাড়ি নিয়ে নিতে পারবো, তাই না? তো সেই জন্য আমি শাড়িটা নিয়ে নিই। তো এখানে সোনালি লেহেঙ্গা নেবে বলছিল, তো সেই জন্য ওর জন্য আর কি লেহেঙ্গা পছন্দ করা হচ্ছিলো যে আমারটা না হয় থাক। আমি তো বাবাকে বলছিলাম যে আমাকে নাহলে বহরমপুর নিয়ে যাবে শপিং করাতে। কি যে বলবো, মানে এত মানে আমাদের এখানে শাড়ির হয়তো কালেকশান আছে দোকানে দোকানে, হয়তো আমি যেখানে যেখানে গিয়েছি সেখানে পাইনি, বাট বড় বড় দোকানেই গেছিলাম, বাট মানে বটল গ্রিন কালারের মধ্যে শাড়ি আমি পাচ্ছিলামই না আমার মনের মতো। বলছে যে বটল গ্রিন কালার ওইসব শাড়ি চলে না, রিসেপশনে কেউ পরে না, এরকম টাইপের, মানে আমাকেই কনভিন্স করার চেষ্টা করছিলো, আমি উল্টে করবো কি। তো যাই হোক, লেহেঙ্গাগুলো তো খুব সুন্দর লাগছিলো। এই দেখো, তো ওর জন্য একটা লেহেঙ্গা নেওয়া হয়েছিল। তো তোমাদের কেমন লাগছে লেহেঙ্গাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। লেহেঙ্গাগুলো আমারও খুব পছন্দ হয়েছিল, বাট আমি আগাগোড়াই ভেবেছিলাম যে আমি দুটোতেই শাড়ি পরবো, লেহেঙ্গা পরার আমার কোনো ইচ্ছে ছিল না। লেহেঙ্গা নিলে নেবো, এখনও দিদির বিয়ে আছে, দাদার বিয়ে আছে, যে কোনো একটা কারোর বিয়েতে লেহেঙ্গা নিয়েই নেবো। আর অলরেডি দুটো লেহেঙ্গা আছে আমার, তো সেরকম পরাও হয় না অত টাকা দিয়ে নিয়ে, সেই জন্য আমি অতটা প্রেফার করি না। তো সেই জন্য আমি শাড়ি চাইছিলাম। তো এই দেখো ওখান থেকে বেরিয়ে তারপর আরও একটা দোকানে আমরা যাই। তো এখানে গিয়ে ফাইনালি শাড়িগুলো আমার পছন্দ হচ্ছিলো, একটু একটু মানে রিসেপশনের মতো দেখাচ্ছিল আর কি। তো এই দেখো এই শাড়িটা আর যে আগে যে শাড়িটা দেখালো, এই দুটো শাড়ি আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আমি কনফিউজড হয়ে যাই যে আমি কোন শাড়িটা নেব। তো তোমাদের কোন শাড়িটা ভালো লাগছে অবশ্যই কিন্তু জানিও। তারপর আবার বরকেও ফোন করে বাট ছবি পাঠাই, ও আর কি বলবে ছেলেদেরকে, মানে আমি জানি না কারণ আমার ক্ষেত্রে এটা হয় কি তোমাদেরও হয় বলবে, যে ওদেরকে যদি জিজ্ঞাসা করি যে কোন শাড়িটা নেবো, এটাই বলবে তোমার যেটা পছন্দ নিয়ে নাও। মানে আমি যে কেন জিজ্ঞাসা করি আমি এটাই ভেবে পাই না। তো তাও জিজ্ঞাসা করি, জানতে চাই, তখন পরে হয়তো আবার বলতে পারে। তো এই শাড়িটা আর ওই দুটো শাড়ির মধ্যে আমি ভীষণ পরিমাণ কনফিউজড হয়ে গেছিলাম। ইচ্ছে বাবা তো বলছিল নাহলে দুটোই নিয়ে নাও। তো যাই হোক যে কোনো একটা শাড়ি নিয়েছি। আর তোমরা যদি ফেসবুকে পিক দেখে থাকো তাহলে জানবে যে আমি কোন শাড়িটা নিয়েছি। তো তোমরা যদি দেখে থাকো তাহলে ওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি কোন শাড়িটা নিয়েছি। তো শাড়ি লেহেঙ্গা সব কিছু তো নেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি আমরা জুতোর দোকানে। জুতোর প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা, যে কি বলবো, মানে যদি আমাকে বলে সব জুতো নিয়ে নাও তাহলে আমি সবই নিয়ে নেবো। আমার শাড়ি, গয়না, তারপরে কসমেটিকও বাদ যাক, কিন্তু জুতো ভাই আমার খুবই ভালো লাগে। মানে আমি তো ভেবে রেখেছি যে আমি একটা মানে এমন আলমারি করব যেখানে শুধু আমার জুতোই থাকবে। তো এই দেখো এই দুটো জুতো পরে দেখছিলাম, দুটোই পছন্দ হয়েছিল। তো যাই হোক একটা নেবো। তো দাম নিয়ে একটু মানে কষাকষি চলছিল, সেই জন্য জুতোর দোকানটা ছেড়ে আমরা চলে এসেছিলাম ব্যাগের দোকানে, কারণ একটা ট্রলিও নিতে হবে। এদিকে ঘড়িতে কি বলবো মানে 10টা অলমোস্ট বাজতেই চলেছে, অনেকটা যেহেতু লেট করে এসেছি আর এতগুলো শপিং করা বুঝতেই পারছো, আর শাড়ির জন্য তো বেশি ঘুরতে হয়েছিল। তো তারপরে যে ট্রলি কিনে আমরা আবার জুতোর দোকানটায় যাই, আর ওখানে চলে এসেছে যে আমার দেওর, তো ও এখানে আইসক্রিম খাওয়াচ্ছিলো আমাদেরকে, আইসক্রিম কিনে নিয়ে এসেছিলো। তারপরে এই যে ট্রলিটা নিয়ে নিয়েছি, ওর গাড়িতেই, ও সরি ওর সাইকেলে আর কি উঠিয়ে দিয়েছি। ও এখন আমাদের কুলি হয়ে গেছে, ও বলছিল রাস্তায় আস্তে আস্তে। তো যাই হোক তারপরে দেখো বাড়ি চলে আসি। আর আজকের ব্লগটা এতটুকুই, কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরের ব্লগে।